নমস্কার বন্ধুরা, মুন কিচেনে আপনাদের স্বাগত। আবার সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমাদের রেসিপি হলো ম্যাঙ্গো ফিরনি। হয়তো অনেকে হয়তো শুনেছেন, আবার না শুনতেও পারেন। এই ম্যাঙ্গো ফিরনি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। চলুন জেনে নেওয়া যাক কি করে এই ম্যাঙ্গো ফিরনি বানায়। এখানে দুটো গাছ পাকা হিমসাগর আম নিয়ে নেওয়া হয়েছে। আপনারা কিন্তু যে কোনো পাকা আমই নিতে পারেন। আর নিয়ে নেওয়া হয়েছে হাফ লিটার গরুর দুধ। আপনারা চাইলে প্যাকেটজাত দুধও ব্যবহার করতে পারেন। আর নিয়ে নেওয়া হয়েছে একশো গ্রাম গোবিন্দভোগ চাল আর বাতাসা। আর এখানে রয়েছে কিশমিশ আর চারটে ছোট এলাচ। আপনারা চাইলে বাতাসার বদলে চিনিও ব্যবহার করতে পারেন। চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমাদের স্পেশাল রেসিপি আমের ফিরনি শুরু করা যাক। প্রথমেই আম দুটোকে কেটে নিতে হবে আর চালটাকেও খুব ভালো করে তিন চারবার ধুয়ে নিতে হবে। চালগুলো কিন্তু ধুয়ে নেওয়া হয়ে গেছে, দশ পনেরো মিনিটের জন্য এবার ভিজিয়ে রাখা হবে। আমগুলো কিন্তু খোলা ছাড়ানো হয়ে গেছে, এগুলোকে এবার একটু ভালো করে ম্যাশ করে নিতে হবে। আমগুলো কিন্তু ম্যাশ করা হয়ে গেছে, এবার ব্লেন্ডারের মধ্যে নিয়ে এগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। আম কিন্তু দেখুন ব্লেন্ড করা হয়ে গেছে, পাত্রে ঢেলে নিতে হবে। এই চালটাকে দশ পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটাকে এবার ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আর ব্লেন্ড করার সময় মাথায় রাখতে হবে যাতে খুব একটা বেশি ব্লেন্ড না হয়ে যায়, একটু দানা দানা মতো থাকে, তাহলে ফিরনিটা খেতে ভালো হবে। ব্লেন্ড করে নিতে হবে। দেখুন এটা কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন এরকম দানা দানা মতন থাকবে, একেবারে মিহি করলে হবে না, তাহলে ফিরনিটা অতটাও খেতে টেস্ট হবে না। আর একটু দানা দানা মতো থাকলে ফিরনিটা খেতে খুব টেস্টি হবে। কড়া কিন্তু গ্যাসে বসিয়ে দেওয়া হয়েছে, কড়াটা এখনো ভালো গরম হয়নি। এর মধ্যে দিয়ে দিতে হবে দুধ। দুধটা কিন্তু ভালো করে ঘন করে জাল দিয়ে নিতে হবে। এইভাবেই বারে বারে নেড়ে নেড়ে জাল দিতে হবে দুধটা। এর মধ্যে দিয়ে দিতে হবে বাতাসা। আমাদের আম মিষ্টি ছিল বলে অল্প পরিমাণে বাতাসা ব্যবহার করলাম। আপনাদের আমের মিশ্রতা অনুযায়ী আপনারা বাতাসা ব্যবহার করবেন। আপনারা চিনি বা মিছরিও ব্যবহার করতে পারেন। আমরা যেহেতু বেশি চিনি খাই না, তাই জন্য আমরা বাতাসা ব্যবহার করলাম। দেখুন বাতাসাটা কিন্তু গলে গেছে। এর মধ্যে দিয়ে দিতে হবে ব্লেন্ড করে রাখা গোবিন্দভোগ চালটা। চাল কিন্তু মানে ব্লেন্ড করে রাখা চাল কিন্তু অল্প অল্প করে দিতে হবে, এইভাবে চামচে করে করে। একসাথে পুরোটা দিয়ে দিলে দলা পাকিয়ে যাবে। এরকম ছোট ছোট টিপস পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। গন্ধের জন্য এর মধ্যে একটা ছোট এলাচকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি।
কিশমিশ। দেখুন কেমন ঘন হয়ে এসছে। এই সময় ব্লেন্ড করে রাখা আম দিয়ে দিতে হবে। এখানে কিন্তু কোনো ফুড কালার ব্যবহার করা হচ্ছে না। দেখুন আমের জন্য কত সুন্দর কালার এসছে। পরিমাণে লবণ। এটা কিন্তু দেখুন হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। রেখে দিলে কিন্তু এটা একদম বসে যাবে। প্রায় ঠান্ডা হয়ে গেছে ফিরনি। দেখুন কত সুন্দর জমে গিয়েছে, কত সুন্দর একটা লোভনীয় ব্যাপার আসছে। তো এই প্লাস্টিকের গ্লাসে এগুলোকে দিয়ে নিতে হবে। এখানে আমি প্লাস্টিকের গ্লাস ব্যবহার করছি বলেই পুরোটা ঠান্ডা করে নিয়েছি। আপনারা মাটির পাত্র ব্যবহার করতে পারেন। দেখুন আমি কিন্তু কোনো ফুড কালার ব্যবহার করিনি, তাও কত সুন্দর একটা কালার এসছে। দু ঘন্টার জন্য এবার এটাকে ফ্রিজে রেখে দিলে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এমনি এইভাবেও খেতে পারেন, ঠান্ডা ঠান্ডা একটু বেশিই ভালো লাগে। এটা বাড়িতে বানিয়ে দেখবেন, বাচ্চারা এটা খুবই পছন্দ করে। বাচ্চারা কেন, বড়রাও এটা খুবই পছন্দ করে খেতে। আমাদের তো এটা বাড়িতে প্রায়ই বানানো হয়। গাছে আম পাকলেই এটা আমাদের বাড়িতে মাস্ট হবেই হবে। এটা কিন্তু আমাদের খুবই ভালো লাগে খেতে। তো আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে আমাদের তৈরি করা ভিডিও বা পাঠানো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।